আমি প্রমাণ করে দেব যে তুমি এখানে আমার স্ত্রী হওয়ার জন্য আসোনি, আমার আর ত্রিশালার সম্পর্কটা ভাঙতে এসছো। আর তার কারণ হলো শুধুমাত্র টাকার জন্যে। তুমি একটা কাজ করো, তুমি এখানেই দাঁড়াও, আমি এক্ষুনি আসছি। আর এই জানলাগুলো দেখতে পাচ্ছ, বেডের কাছে এই জন্যই রাখা হয়েছে যাতে সকালবেলা সূর্যের আলো ত্রিশালার মুখে এসে পড়ে আর ঘুম থেকে উঠে ওর সুন্দর মুখটা যেন আমি দেখতে পাই। আমি এটা ভেবেছিলাম যে বিয়ের পরে এই ঘরে এই গিটার বাজিয়েই ওকে আমি ওর পছন্দের গান শোনাবো।
কত পরিশ্রম করেছেন সাহেববাবু, ত্রিশালা মেম সাহেবের জন্য এই ঘরটা সুন্দর করে সাজিয়েছেন। আমার ভীষণ খারাপ লাগছে ওনাদের মাঝে চলে এসে। কিন্তু সাহেববাবু গেলেন কোথায়?
এদিকে এসো, বসো এখানে বসো। দেখছো এটা?
সাহেববাবু, এটা কি?
এটা কি? তোমাকে এক্ষুনি মনে করিয়ে দিচ্ছি। মনে আছে তুমি আমাকে একবার মিথ্যে বলেছিলে না? তুমি কি করে মনে রাখবে? তুমি তো সবসময় মিথ্যে কথা বলো আর বারবার বলতে থাকো, কারণ তুমি মুখ খুললেই মিথ্যে বেরোয়। তুমি আমাকে বলেছিলে যে তোমার নাকি ক্যান্সার আছে, ব্লাড ক্যান্সার, যাতে সবসময় তুমি আমার কাছ থেকে সহানুভূতি পাও। এটাও বলেছিলে যে তুমি একদম লাস্ট স্টেজে, তুমি মরতে চলেছ।
সাহেববাবু, আমার ক্যান্সার হয়েছে, আমার কাছে বেশি সময় নেই। সাহেববাবু, এটা মিথ্যে নয়।
দাঁড়াও, এখনই সবকিছু পরিষ্কার হয়ে যাবে। যখন তোমার ব্লাড স্যাম্পেল নিয়ে এটাকে আমি পাঠাবো টেস্ট করার জন্যে, এই রিপোর্টটা আসার পরে দাদুও বুঝতে পারবে যে কিভাবে তুমি একটা ভয়ঙ্কর রোগের বাহানা দিয়ে, একটা ব্লাড ক্যান্সারের বাহানা দিয়ে সবাইকে বোকা বানিয়েছো।
না সাহেববাবু, জীবনের মূল্য জানি আমি, আর আমার অসুস্থতা নিয়ে আমি এত বড় মিথ্যে কথা বলবো না। আপনি হয়তো জানেন না কতটা কষ্টকর এটা। আমি প্রত্যেক দিন প্রত্যেকটা মুহূর্তে এটা ভাবি যে আমি হয়তো কোনোদিন আমার মায়ের কাছ থেকে দূরে চলে যাব, আর হ্যাঁ মরে যাব, কিন্তু কখনো হার মানব না। যতদিন আমি বাঁচব সব সময় মুখে হাসি নিয়ে বাঁচব, আর সব সময় চেষ্টা করব অন্যদের মুখেও হাসি ফোটাতে।
বন্ধ করো তোমার এই নতুন নাটক।
এই নিন আপনি, এটা নিয়ে গিয়ে পরীক্ষা করে নিন, তারপর আপনিও সত্যিটা কি সেটা জেনে যাবেন। এই নিন।
সত্যি তখনই জানতে পারা যাবে যখন আমি এই স্যাম্পেলটা টেস্টের জন্য পাঠাবো।
যেটা হয় সেটা ভালোর জন্যই হয়। হয়তো এবার সাহেববাবু বিশ্বাস করবেন যে আমি মিথ্যে কথা বলছিলাম না।
সব তৈরি হয়ে গেছে বৌমা?
হ্যাঁ বাবা ঠাকুর, সব হয়ে গেছে।
এখন আমরা পরের অনুষ্ঠানের ব্যবস্থা করব। আমাদের পরিবারের এইটা খুবই গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। এবার পরিবারের গুরুজনরা নতুন বৌমাকে স্ত্রীধন দান করে। এই ধন রীতি মেনে আমাদের পরিবারের এক বৌমা অন্য বৌমাকে দান করে।
দাদু, ওই স্ত্রীধন কোথায়? আমাকে দেখাবে না?
সিন্ধুকে রাখা আছে আমাদের পরিবারের খানদানি গয়নার সঙ্গে। আমি আনতে বলেছি, এখন এসে যাবে। যদি সবকিছু তৈরি থাকে তো নতুন বৌমা কোথা গেল? ডাকো ওকে। নিশান্ত বাবা, তুমি গিয়ে বৌমাকে নিয়ে এসো।
হ্যাঁ, এবার এই চাকরের কাজটাও আমাকে দিয়ে করাবে। হ্যাঁ, এক্ষুনি যাচ্ছি।
গয়না ভরা একটা পুরো সিন্দুক ওই মেয়েটার জন্য? কখনোই নয়। এবার ওই সিন্দুক থেকে এমন সারপ্রাইজ পাবে যে চমকে উঠবে।
চলো, দাদু নিচে নিয়মের জন্য ডাকছে।
শুনুন না, গ্রামের লোকজন যা যা করেছে তার জন্য আমি আপনার কাছে ক্ষমা চাইছি। আমার গ্রামের লোকজন যা যা করেছেন সেগুলো একদমই উচিত হয়নি করা। এরকম আবার কেউ করে নাকি?
হ্যাঁ, গ্রামবাসীরা খুব অন্যায় করেছে, কিন্তু জানেন আমাদের মধ্যেই কেউ আছে যে ওদের সাহায্য করছে, ওদেরকে উস্কাচ্ছে।
আরে আমি তো বলবো মেরে ফেলো। আর এই হলো একটা সামান্য পুরস্কার, এটা নিন আর কাজটা শেষ করুন।
আমি এটা দেখতে পারিনি যে ওদেরকে কে এখানে নিয়ে এসেছে, কিন্তু সেই মানুষটার জন্যই আমার গ্রামের লোকজন সাহেববাবুকে মারতে চাইছে। আর রাতের বেলা ওই লোকটা সাহেববাবুকে মারার চেষ্টাও করেছিল। আমি যদি একবার ওকে হাতে পাই, কিছুতেই ছাড়বো না ওকে, যেভাবেই হোক শাস্তি দেওয়াবো।
তুমি ঠিকই বলেছ, ভুল হয়েছে। তুমি কোনো চিন্তা করো না, আমি খুঁজবো ওনাকে। আর আমি ততক্ষণ থামবো না যতক্ষণ না ওনাকে খুঁজে পাবো। তুমি কোনো চিন্তা করো না। এখন চলো আমার সঙ্গে। আসলে নিচে তোমার জন্য অপেক্ষা করছে সবাই।
একটা কথা বলবো, আপনি না খুব ভালো মানুষ, আমাকে সাহায্য করার জন্য ধন্যবাদ। আচ্ছা আপনি নিচে যান, আমি আসছি।
এই কেউটার বিশ্বাস খুবই সহজেই জিতে নিলাম। তাছাড়া আমার দাদার কি সুন্দর ভাগ্য, একটা নয় দুটো বউ পেয়েছে সে। ন্যাক্কা। আর এর সুযোগটা আমি নেব। আসলে দাদু আবির দাদাকে এই বংশের শ্রেষ্ঠ মনে করে, এই বংশের প্রদীপ মনে করে। কিন্তু যখন দাদু এটা জানতে পারবে যে ও এখন দুটো বউ নিয়ে ঘুরছে, দাদু ওকে নয় আমায় ওর জায়গাটা দিয়ে দেবে। তুমি নিয়মটা করলে না ত্রিশালা? না, আমি মনে করলাম তুমি তো গৃহপ্রবেশ করেছিলে না, তাই আমার মনে হলো তুমি এটাও করবে। একটুও বাড়িয়ে বলছি না, আমি মন থেকে তোমায় আমার বৌদি ভাবি, তাই তোমায় এটা করতে হতো।
আমি এখানে কোনো নাটক করতে চাই না নিশান্ত, তাতে দাদু চিন্তায় পড়ে যাবে না আর আবিরও।
তুমি কত ভাবো সবার জন্য, কি উচ্চ বিচার ক্ষমতা তোমার। এই বংশের বউ হওয়ার যোগ্যতা শুধু তোমারই আছে। বাহ, খুবই উচ্চ বিচার।
আমি খুব ভালো মতো বুঝতে পারছি তুমি এখন কি ভাবছো। তুমি নিশ্চয়ই ভাবছো যে এই সমস্ত নিয়মগুলো ওই বিধি তো বেচা মেয়েটার সঙ্গে হচ্ছে, সেগুলো তোমার সঙ্গে হতে পারত। এই সমস্ত স্ত্রীধন বিধির নয়, এগুলো সব তোমার ত্রিশলা।
আর এমনটাই হবে। আমি তোমাকে কথা দিচ্ছি, এই স্ত্রীধনের ওপরে ওই মেয়েটার কোনো অধিকার থাকবে না। ওই সিন্ধুকে আমি ওকে হাত দিতেও দেব না। আমি যে কোনো একটা বাহানা বানিয়ে বিধিকে ওই সিন্ধুকের থেকে দূরে রাখবো।
না মা, দেখতে দিন ওকে ওর ভাগ্যে কি আছে। খুলতে দিন ওকে ওই সিন্দুক, কারণ যখন ও খুলবে এই বাড়িতে আর থাকতে পারবে না। হয়তো হাসপাতালে যাবে, নইলে সোজা শ্মশানে।
এমন কি আছে ওই সিন্ধুকে, আমাকেও তো বলো।
অনুষ্ঠান শুরু হতে দিন, আপনি নিজেই বুঝতে পারবেন।
সাহেববাবু আমাকে দেখার আগে এই গয়নাগাটি আমার খুলে ফেলা উচিত। উনি আবার যেন এরকম মনে না করেন যে আমি গয়নাগাটি আর টাকার জন্য এসব করছি, আর আমি খুব লোভী।
বাবা ঠাকুর, নতুন বৌমা এসেছে।
আবির বাবা কোথায়? ওকে তো বৌমার সঙ্গে বসতে হবে পাশে।
ঠাকুরদা মশাই উনি বাইরে গিয়েছেন।
বাইরে গেছে মানে? এই সমস্ত নিয়মকানুনের মাঝখানে বাইরে গেল কেন?
আমি এসে গেছি মা। একটা দরকারি কাজে বাইরে গেছিলাম, যাতে এই বাড়ির জন্য সব ভালো হয়।
বেশ, ঠিক আছে, যাও তাড়াতাড়ি গিয়ে তৈরি হয়ে এসো, পরের অনুষ্ঠান করতে হবে।
ঠিক আছে দাদু।
বিধি, যাও আবিরের কাছে গিয়ে বসো।